শর্ট
হুম,
আর ছোট হয়নি, সবই বাকি।
আর কটা বাকি আছে? এক মানে শেষ পর্যন্ত তুমি আছো তাই তো? হ্যাঁ হ্যাঁ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, তাহলে কি হবে?
হ্যাঁ হবে নাকি? ফিনিশিং না একটা কি বলি শেষ করে জানিনি।
আচ্ছা
স্টুডিওতে ছিলাম না, ভিডিও করানো
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি না
তুমি খাচ্ছ না শ্রাবণী?
খাবো না। আমার বাড়িতে কত
তাই বাড়িতে অনেক আছে, শ্রাবণী খাবে না, বাড়ি গিয়ে খাবে বলছে। Sofik খাবে অনেক। শুটিং। এই যে Tuhina, হাই Riaz,
আমাকে কেমন লাগছে?
আমাকে তো খুব সুন্দর লাগছে। এটাই আসে কিন্তু এর আগের ব্লগটায়, সেই গানেরটাই। এই যে শ্রাবণী, শ্রাবণী হাই করে দাও। হাই। তো শীত লাগছে আজকে সকাল সকাল ভিডিও। আর এইদিকে বাকিরা সবাই আছে।
বিয়ে করার লেগি
Sofik কোথায়? এই যে বিশু, এই যে Sofik এখানে আছে।
তোমার বড় বড় ছেলে মেয়ে আছে, নাতিপুতি আছে।
আর এইদিকে সবাই শুটিং দেখার জন্য চলে এসেছে, তো শুটিং দেখছে।
ও দাদু, তুমি আবার এই লাইনে দাঁড়িয়ে কেন?
এই যে এখন রিহার্সেল চলবে, আবার বিশুর সেই বয়স্কদের অভিনয় আবার।
বিয়ে করার লেগি
তোমার বড় বড়
আর Sofik এখানে লাইনে দাঁড়িয়ে কি করছে বলো?
মাইতে আগে তোর দাবি মরে গেল, আমাকে বিয়ে করতে হবে
দাঁড়িয়ে
কিসের জন্য দাঁড়িয়ে আছে?
না, আমিও একবার চান্স নিয়ে দেখি যদি লটারিটা বাঁধে।
লাইন তো সবাই লাইন দিয়ে। কি ব্যাপার, কি ব্যাপার বলো? হ্যাঁ, এমনি এমনি কেউ লাইনে দাঁড়িয়ে থাকে?
পাশে দাঁড়ানো যাবে না, তাহলে আমারটাও ক্যান্সেল হইতে পারে।
হয় কোনো কিছু নেওয়ার জন্য, খাওয়ার জন্য, কোনটা?
যাই অন্য জায়গায় দাঁড়াই।
তাহলে কি করার জন্য লাইন করছো? ঠিক আছে লাইন করো।
আমার সত্যের কথা তোমরা সবাই জানো তো?
তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো একটা অভিনয় আছে বিয়ের, যে এই যে Riaz, এই যে শট নেওয়া হচ্ছে এখন।
এই Tuhina দেখ, এদের মধ্যে তো। ও দাদু, তুমি আবার এই লাইনে দাঁড়িয়ে কেন?
তো এখন মিডল শট চলছে। আর ওইদিকে দেখাবো সবাই শুটিং দেখছে।
বিয়ে করার লেগি।
তো আরো আছে এইদিকে অনেকে আছে, ছাদের উপরেও আছে। Riaz এখানে আছে। হ্যাঁ Riaz একটা কি দেখাতে বলছে, এই যে দেখাবো। এই তো, এই তো খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। ওয়াও, সেরা সেরা স্টাইল দিচ্ছে সবাই। বা বিশু পুষ্পারাজ দিয়েছে। ওই যে Sofik, এরপর নেক্সট Ruhon. এটা কি পড়া রে? তো আর নেক্সট শটের জন্য রেডি হয়ে গেছে সবাই। তো নেক্সট শটের জন্য Sofik রিহার্সাল চলছে। Sofik কে এখানে পড়ে যেতে হবে। আর এখানে Riaz তো একদম নিউ, নিউ না, ওল্ড মডেল নিয়ে দিচ্ছে।
এই যে Sofik খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। এখানকার কমপ্লিট হয়নি, আর কোথায় আছে বলো?
আমার শুধু একটা হয়েছে, তাছাড়া কিচ্ছু হয়নি।
সব বাকি। আচ্ছা ঠিক আছে, তো চলো এখনো বাকি আছে। এই যে Sofik চলে এসছে। শর্ট কটা হয়েছে বলো শুটিং এর শেষে? এই তো খাওয়ার যার অভিনয়, এই যে Ruhon খাচ্ছে বসে বসে। এই তাহলে Sofik কি ডিম খাবা? সব খেয়ে নেবে Sofik. শফিকের কাছে তো দুটো আছে।
দেখে কম একটা কেউ খেয়েছে, একটা দুটো কেউ খেয়েছে।
সেরা লাগছে রে Riaz কে আজকে, সেরা লাগছে একদম। পুষ্পা একবার দেখো,
টাকলা ঝুঁকে গেল।
তাই সেরা হয়েছে তো ডায়লগটা। না Sofik রেডি? কটা খাবি বল?
সব খেয়ে দেবো, দেখ
ও হ্যাঁ, লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ, রাখ না, কি আছে। এই যে পড়ে গিয়েছে Sofik,
উঠো বাবু, উঠো উঠো উঠো, লেগেছে নাকি? এই না বাড়লো।
এই তো পড়ে আছে Sofik, এখানে সব ডিম পড়ে আছে। তো চলো, খুব সুন্দর শট দিয়েছে। তুই না হাসবে না, খাবা খাও। ওই দেখো সব পড়ে আছে।
না পড়িনি। দেখ কেন পিছলি কেন?
আরেকবার হবে, চলো।
দেখো গল্প পিছলি গেছি, পড়েনি বলছে পা। দেখো দেখো দেখো,
তো Sofik দেখে নিচ্ছে,
ডিম
তারপর ফেলে দেওয়া শট, এই যে ফেলে দিয়েছে, পুরো সব ফেটে গিয়েছে এবার, আর নাই, একদম সব ফেটে গিয়েছে।
সব গেল, ভেজে খাওয়াবে না।
Sofik ডান্স করছে এখানে।
তুই পরে তুই পর মুড়ি কোথায় পড়ছিল সেখানে মুড়ি ফেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখানে বসে।
তো খুব সুন্দর শট দিচ্ছে Sofik আজকে। এই তো রিয়েল পড়ে গিয়েছে সেরকম মনে হলো।
উঠো বাবু, উঠো উঠো উঠো, লেগেছে নাকি?
খুব সুন্দর শট দিয়েছে Sofik, সেরা শট দিয়েছে, একদম সেরা, একদম
12টা ডিম
সব ফেটে গিয়েছে।
উঠো বাবু, উঠো উঠো উঠো, লেগেছে নাকি?
Sofik কান্না করছে, ডিম ফেটে গিয়েছে সেই জন্যে।
এই না বাড়লো দিয়ে এইসব।
তো নেক্সট শটের জন্য রেডি হয়ে গিয়েছে, তো নেক্সট শট দেওয়ার জন্য। আর এখানে আছে এই যে Riaz শুয়ে আছে।
ডিম কটা ভেঙেছে?
তো সবাই রেডি, রিহার্সেল চলছে এখন। এই যে Riaz কে টানাটানি চলছে। কি বলতে চাইছে Riaz? Riaz বলছে লাগছে মাথায়।
ছেড়ে দিছি কেন বলতো? ছেড়ে দিতে বলো মামা, দুধ ছেড়ে দিতে বলো।
ভালো লাগলো না? এটা ভালো লাগবে তো।
না না আছে, সত্যি আছে, সিরিয়াস। এই তো টানাটানি সেরা, কে পারে? বিশু, এই সরি বিশু না, Sofik না Ruhon? এই তো Riaz, Riaz এর কি অবস্থা, ওই যে Riaz. তো সবাই হাসছে এইদিকে। এই যে এবার টানাটানি হবে, Riaz কে নিয়ে টানাটানি। হাসি পাচ্ছে ভীষণ, কি অবস্থা Riaz এর, Riaz এর অবস্থা দেখে ভীষণ হাসি পাচ্ছে, আর দর্শকরা তো সবাই হাসছে।
হচ্ছে না, হচ্ছে না।
আর এদিকে Sofik কি করছে, ডিম খাচ্ছে নাকি?
না, ডিমটা লাগবে, মুখ ছোট লাগবে, মুখ ছোট।
সেই ডিম, সেই সকালকার ডিম কিন্তু
সকালকার ডিম সত্যি নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেছে।
খাওয়া হবে না Riaz এর জন্যে।
হ্যাঁ, Riaz এর লেগে তুই দিছি।
আচ্ছা ঠিক আছে,
আমার Riaz বাপ খাবে, খাবে, মধু খাবে।
আচ্ছা আচ্ছা।
বা এইখানে বসেন।
Riaz কে আদর করে দিচ্ছে Sofik. এই যে,
তোমাকে আমি কতবার করে বলি তোমার এই
এই যে শ্রাবণী খুব সুন্দর অভিনয় করছে।
আমার কথা তো শুনবা না।
ক্লোজ শট চলছে শ্রাবণীর। Sofik বলো, এখানকার শট কমপ্লিট?
হ্যাঁ, শেষ।
এবার এর নেক্সট শট কোথায় হবে?
নেক্সট বাড়িতে ঘুমানো।
বাড়িতে। আচ্ছা ঠিক আছে, তো এখানকার শট কমপ্লিট।
হ্যাঁ, সাইকেল সামনে আসেন।
হ্যাঁ যাচ্ছি, আমরা চলে আসলাম নেক্সট প্লেসে। এই যে এখানে, এখান থেকে ক্যামেরা অ্যাঙ্গেল, ওই যে ক্যামেরা করার জন্য উঠে পড়েছে। আর ওখানে আছে উপরে Ruhon আছে, আর এই যে Sofik এখানে আছে, আর Riaz এখান থেকে ক্যামেরা অ্যাঙ্গেল রেডি। ওই যে হাই দিচ্ছে ওখান থেকেই Ruhon, একদম ঠিক আছে। তো চলো, খুব সুন্দরভাবে শট চলছে।
সেটে
ভুললাম কামড়াবে না রে।
আর অনেকে সাপোর্ট দিয়ে ধরে আছে, এই যে সবাই, এখানে Sofik ও আছে সাপোর্ট দিয়ে ধরে। Sofik একাই আটকে দেবে তাই না, কোনো ব্যাপার নেই। হ্যাঁ একদম।
আব্বা
এই যে প্রথম ক্লোজ শট চলছে,
গেছে বসান দেব।
প্রচুর রিক্সে শট চলছে আজকে কিন্তু। পুরো মানে সাইডে তো ময়ের সাপোর্ট নেই, শুধুমাত্র এরা নিচে ধরে আছে, উপরে কোনো সাপোর্ট নেই, ওই যে ফাঁকা।
ধরতে কত, ধরতে কত, ধরতে কত।
হালকা ডাউন ডাউন ডাউন
আস্তে ওইদিকে, হালকা ওইদিকে, হালকা ওইদিকে, আস্তে আস্তে। ডাউন হোক, হোক, ডাউন হোক,
হবে হবে
এই তো, এই তো, এই তো Sofik চলে গিয়েছে সাপোর্ট দেওয়ার জন্য। এই যে Sofik, Riaz সবাই মিলে সাপোর্ট।
রেডি।
Sofik তো বারবার মানে এদিকে একবার ওইদিকে একবার সাপোর্ট দিয়ে বেড়াচ্ছে Sofik. Sofik একাই আটকে দেবে বলছে। এই তো শট চলছে এখনো, হবে শট দেওয়ার জন্য রেডি।
আঁকাটা আছে এই না হলে কালকে আসতে হবে।
আর এই যে উপর থেকে মাথায় পড়বে Riaz এর।
এই
আর এইদিকে একবার দেখাবো সবাইকে শুটিং দেখছে।
না ধরলে, না পড়লে মানে ধরবা, ক্যাচ ধরবা, না ধরলে, না ভাঙলে ক্যাচ ধরবা।
এখানে অভিনয় করছে Riaz,
বসো ঠিক, বসে পড়ো, বসে পড়ো, হাত
খুব সুন্দর শট দিয়েছে, একদম সেরা শট দিয়েছে। পড়ে থাক, পড়ে থাক, পড়ে থাক, এইদিকে আমাদের নাইটে শট আছে, এই যে লাস্ট শট, এখানে সবকিছু বেলুন টেলুন ফোলাচ্ছে। আর এইদিকে সবকিছু সাজানো হয়ে গেছে।
বিয়ে করলো। কাল থেকে
এখানে আছে Tuhina, শ্রাবণী, ওই যে শ্রাবণী, আর এখানে Sofik সবকিছু সাজাচ্ছে, নিজে নিজে সাজাচ্ছে,
বাসবা
শ্বশুর আব্বাকে যে কি করে পটাইতে
খুব সুন্দরভাবে সাজাচ্ছে Sofik.
ঠিক আছে, আসো শুয়ে পড়ি।
আর ওইদিকে আছে Ruhon, Ruhon আছে বিয়ের ড্রেসে, হাই।
ওই সিন্ধুকের চাবি তোমার আব্বাকে
আর এখানে Sofik তো রিহার্সেল করতে শুরু করে দিয়েছে আবার সাজানোর পরেই।
না, আমি সে ছোটবেলা থেকে।
নেক্সট চলে আসলাম একেবারে লাস্ট টেক। তো এখানে Ruhon সাজাচ্ছে, ওর আগে Sofik সাজাচ্ছিল। তো রেডি, ডিরেক্টর আছে এখানে, এই যে ক্যামেরা। আমাদের লাস্ট শট চলছে সেই সকাল থেকে।